এই ডিমগুলো একদিন থেকে কিভাবে এই ডিমগুলোতে কাজ করা লাগবে, কিভাবে কাজ করলে সবচেয়ে ভালো হয় এবং এখানে সেট আপ কত দিতে হবে, এই মেশিনের তাপমাত্রা কত আছে, আর্দ্রতা কত আছে, এগুলো বুঝতে হবে। তুমি যদি সঠিকভাবে কাজ করতে পারো তাহলে তুমি এই সেক্টরে আসবা, কারণ তোমার যে ধরনের অভিজ্ঞতা আছে তুমি সেই অভিজ্ঞতার উপরে তুমি তোমার জীবনকে সামনের দিকে এগিয়ে নাও। তারা যদি এই হ্যাচিংগুলোতে আসে, এইভাবে যদি হাত দেয়, তারা কিন্তু বুঝতে পারবে এই ডিমের কন্ডিশনটা কি। শুধু যে ইনকিউবেটর দিয়ে যে বোঝা লাগবে যে এই মেশিনের কি পরিস্থিতি আছে, এটা নাকি। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে খামার সেকশনে মূলত কারা এসে মূলত ধরা খায়। তো আজকের এই ফুল ভিডিও জুড়ে এই বিষয় সম্বন্ধে আলোচনা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মূলত আমাদের আরেকটি হ্যাচিং ঘর। আমাদের আরেকটি যে হ্যাচিং ঘর ছিল যেখানে মূলত আমরা বাচ্চা ব্রুডিং করতাম এবং অনেকগুলো মেশিন ছিল, ওই মেশিনগুলো মূলত এই ঘরে আনা হচ্ছে। তো এই খামার সেকশনে মূলত তারাই ধরা খায় যারা মূলত এই খামার সম্বন্ধে যাদের কোনো অভিজ্ঞতা নাই। দেখা যাচ্ছে যে একটা লোক চাকরি করতেছে বা বিদেশে থাকতেছে, তো বিদেশ থেকে ফেরত এসে চাকরি বাদ দিয়ে এই খামারে যোগ দেয়। ইউটিউবের ভিডিও দেখে অনেক টাকা ইনকাম এই খামার সেকশনে। তো দেখা যাচ্ছে যে তাদের কোনো অভিজ্ঞতা নাই এবং অভিজ্ঞতাবিহীন যে মানুষগুলো তারা যে খামার সেকশনে আসে তারা অনেক টাকা ইনভেস্ট করে, অনেক টাকা ইনভেস্ট করে অবশেষে দেখা যাচ্ছে যে এতে কোনো লাভ হচ্ছে না। দেখা যাচ্ছে যে বিদেশ থেকে ফেরত এসে টাইগার মুরগির, ফার্মি মুরগির, এই জাতের মুরগিগুলোর খামার দিতেছে, ব্রয়লার মুরগির খামার দিতেছে, ছাগলের ফার্ম দিতেছে। তো যারা এই যে বিদেশ থেকে ফেরত আসে, বিদেশ থেকে ফেরত আসার মূল কারণ হচ্ছে যে ইউটিউবের ভিডিওগুলো দেখে। তারা ইউটিউবের ভিডিওতে দেখে যে 500, 1000 বা 2000 মুরগি লালন পালন করে লাখ লাখ টাকা ইনকাম। তো এই যে যে বিষয়গুলো আসলে কতটুকু সত্য, তারা কি যাচাই বাছাই করে? মূলত যাচাই বাছাই করে না। তারা ইউটিউবের ভিডিও দেখে যে প্রচুর টাকা ইনকাম, সবকিছু বাদ দিয়ে এসে এই খামারে এসে যোগ দেয়, কিন্তু তাদের কিন্তু মূলত কোনো অভিজ্ঞতা নাই। এই যে বেশি বেশি লাভ, এই লাভটা দেখেই তারা এই খামারে মূলত যোগ দেয়। তো দেখেন বিদেশ থেকে চাকরি বাদ দিয়ে এসে তারা বিশাল বড় আকারে খামার সাজায়। ওই খামারে টাইগার মুরগি তুলুক, ফার্মি মুরগি তুলুক বা দেশি মুরগি তুলুক তারা, তো তোলার পরে দেখা যাচ্ছে যে ওই মুরগিগুলো তারা প্যারেন্টসে নিয়ে যায়। কারণ কি জন্য? ওই যে ইউটিউবের ভিডিও দেখলো যে 500 মুরগি থেকে এই মুরগি ডিম পাড়াইতাছে, এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছে, বাচ্চা বেশি রেটে বিক্রি করতেছে। তো তারা দেখা যাচ্ছে যে খামারে মুরগিগুলো তুলে প্যারেন্টসের জন্য রেডি করে, তাদের কোনো অভিজ্ঞতা নেই। প্যারেন্টসের জন্য মুরগিগুলো বানায়। এমনও খামারি আছে প্যারেন্টসের জন্য রেডি হয়ে যায়, মুরগি মারা যায়, কারণ তাদের তো কোনো অভিজ্ঞতা নাই। আবার কেউ কেউ আছে প্যারেন্টসের জন্য মোটামুটি ভাবে মুরগিগুলো গড়ানোর পর দেখা যাচ্ছে যে একটি মেশিন কিনে, ওই যে ইউটিউবের ভিডিও দেখলো, ইউটিউবের ভিডিও দেখে একটি মেশিন ক্রয় করে দেখা যাচ্ছে যে 50,000 60,000 টাকা দামের একটি auto shatter machine, hatcher machine, এই মেশিনগুলো তারা ক্রয় করে। তারা কিন্তু মূলত জানে না যে এই মেশিনগুলো কিভাবে ব্যবহার করতে হয়। তো দেখা যাচ্ছে যাদের কাছ থেকে মেশিনগুলো নিল তারা তো শুধু বিক্রি করে যায় মেশিনগুলো, তাদের কি কোনো অভিজ্ঞতা আছে? এরকম লোক বাংলাদেশে কয়জন আছে যে তারা নিজেরাই মেশিন বানাইতাছে এবং ওই মেশিনগুলো তারা নিজেরাও ব্যবহার করতেছে এবং বিক্রিও করতেছে, মেশিন সম্বন্ধে তাদের যাবতীয় আইডিয়া আছে? এরকম বাংলাদেশে কয়জন আছে? বেশিরভাগ লোকই হচ্ছে মেশিন বিক্রি করতেছে, ইনকিউবেটর বিক্রি করতেছে, কিন্তু তাদের কিন্তু অতটা অভিজ্ঞতা নাই। তো দেখা যাচ্ছে তাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করে সেম তাদেরও আইডিয়া একই, কারণ তারা কোনো কিছু জানে না, বোঝে না। প্যারেন্টস থেকে ডিমগুলো নেওয়ার পরে দেখা যাচ্ছে ইনকিউবেটরে বসিয়ে দিচ্ছে, তো এই সম্বন্ধে তারা কিছু জানে না। এই যে আমার পাশে যে আপনারা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো 2000 ক্যাপাসিটি, এক একটা মেশিন 2000 ক্যাপাসিটি। এবং এই যে এই পাশে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1000 ক্যাপাসিটি। এই যে আমরা যে এত বছর যাবত এই যে এই মেশিনগুলো নিয়ে এবং খামার নিয়ে কাজ করে যাচ্ছি, আমরা কিছু হলেও তো শিখছি, কিন্তু তারা নতুন অবস্থায় এসেই দেখা যাচ্ছে যে বড় আকারের মেশিন নিতেছে, মেশিনে ডিমগুলো বসিয়ে দিতেছে, দেওয়ার পরে দেখা যাচ্ছে যে ওই মেশিন থেকে তারা ভালোভাবে পার্সেন্টেজ পাচ্ছে না, তারা ভালোভাবে পার্সেন্টেজ পাচ্ছে না ওই মেশিন থেকে। না পাওয়ার তো কারণ আছে, কি জন্য? তাদের মূলত কোনো অভিজ্ঞতা নাই। এই যে একটা মেশিন এখানে দেখতে পাচ্ছেন, দেখেন এখানে অনেকগুলো ডিম বসানো আছে। এই ডিমগুলো একদিন থেকে কিভাবে এই ডিমগুলোতে কাজ করা লাগবে, কিভাবে কাজ করলে সবচেয়ে ভালো হয় এবং এখানে সেট আপ কত দিতে হবে, এই মেশিনের তাপমাত্রা কত আছে, আর্দ্রতা কত আছে, এগুলো বুঝতে হবে। হ্যাচিং এর সময় কোন কাজগুলো করলে সবচেয়ে ভালোভাবে ডিম থেকে বাচ্চাগুলো বের হবে, এই সম্বন্ধে কিন্তু তাদের কোনো আইডিয়া নাই। এই আইডিয়াগুলো তাদের মাথায় থাকতে হবে যে কিভাবে কাজ করলে সবচেয়ে ভালো হয়। কারণ আমি অনেক ভিডিওতে বলে থাকি যে আপনারা একটা কিছু শুরু করার আগে আপনারা আগে ভালোভাবে বুঝবেন। কারণ আজকেও আমার কাছে একটা লোক আসছিল, যে আসার পরে বলতাছে যে ভাই এই মেশিনগুলো যদি আমি বানাই, বানানোর পরে এগুলোকে আমি কিভাবে কাজ করব, তো লাভ কত হবে। আগে দেখা যাচ্ছে কি আসার পরে তারা বলে যে একটা 2000 একটা মেশিন নিলে ভাই কিরকম লাভ থাকবে। আরে ভাই, আগে লাভের আশাটা না করে আগে দেখতে হবে যে এটাতে তুমি সঠিকভাবে কাজ করতে পারতাছো কিনা, আগে এটা দেখতে হবে। তুমি যদি সঠিকভাবে কাজ করতে পারো তাহলে তুমি এই সেক্টরে আসবা। কারণ তোমার যে ধরনের অভিজ্ঞতা আছে তুমি সেই অভিজ্ঞতার উপরে তুমি তোমার জীবনকে সামনের দিকে এগিয়ে নাও। এই বিষয়টা মাথায় থাকতে হবে। কারণ অভিজ্ঞতা নাই, আমি না জেনে না বুঝে একটা কাজ করি, ওই কাজে কখনোই আমার সফলতা আমি পাবো না। দেখেন আমাদের এই এমএম হ্যাচারিতে আমরা যারা কাজ করি মূলত, বা যারা দেখাশোনা করে, আমাদের যারা লোক আছে, তারা যদি এই হ্যাচিংগুলোতে আসে এইভাবে যদি হাত দেয়, তারা কিন্তু বুঝতে পারবে এই ডিমের কন্ডিশনটা কি। শুধু যে ইনকিউবেটর দিয়ে যে বোঝা লাগবে যে এই মেশিনের কি পরিস্থিতি আছে, এটা না কিন্তু। এবং কি তারা যদি এই ডিমটাকে যদি লাইট দিয়ে যদি দেখে এই ডিমের ভিতরে যে কোন পর্যায়ে আছে, ডিমের ভিতরে বাচ্চাটা কোনো ক্ষতি হচ্ছে কিনা, না সঠিকভাবে আছে বাচ্চাটা, ডিমের কন্ডিশন ভালো আছে কিনা, তারা কিন্তু বুঝতে পারবে।
কারণ তারা একদিনেই শিখে নেয়। আমাদের এখানে থাকতে থাকতে কাজ করতে করতে তারা কিন্তু মূলত শিখছে এবং তাদেরকে আমরা শিখাইছি। তো আমি বলবো যে যারা এই সেক্টরে আসতে চায়, কারণ কেউ আছে যে সরাসরি একবারে রাতারাতির ভিতরে বড়লোক হতে চায়, এটা কিন্তু ভাই কেউ কখনো পারে না। রাতারাতি বড়লোক কিন্তু হওয়া এতটা সম্ভব না যে খামার করবে মাসে 4-5 লাখ টাকা ইনকাম করবে, এটা কিন্তু কখনো সম্ভব না। কারণ আমাদের কাছ থেকে যারা মুরগি নেয়, মূলত বাচ্চাগুলো নেয় যারা, তারা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নেওয়ার পরে দেখা যাচ্ছে যে কেউ যদি 500 বাচ্চা নেয়, 500 বাচ্চাতে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করে। আবার কেউ আছে 300 বাচ্চা নিয়ে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করে। লাখ লাখ টাকা এটা কখনো ইনকাম করতে পারে না। যারা বড় আকারে প্রজেক্ট সাজায় তারা মূলত কিছু টাকা ইনকাম করতে পারে, কারণ বিভিন্ন বয়সী বিভিন্ন সাইজের বাচ্চাগুলো তারা রাখে, রেগুলার প্রত্যেক মাসে বড় মুরগি রেডি করে বিক্রি করতেছে। তো এত যে মহামারী যে ইনকাম এই খামার সেক্টরে, তা না কিন্তু। আপনারা যদি খামার সেক্টরে আসতে চান, মাংসের জন্য যদি মুরগি পালেন, আপনাদের ওই মাংসের জন্য যে মুরগিগুলো কিভাবে রেডি করতে হবে এই অভিজ্ঞতাটা আপনাদের মাঝে থাকতে হবে। এবং আপনারা যদি প্যারেন্টস যদি করতে চান, প্যারেন্টসগুলো কিভাবে করলে একটা প্যারেন্টসের মুরগির প্রতি এতটুকু পরিমাণ ট্রিটমেন্ট করতে হয় যে একদিন থেকে শুরু করে ওদের কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে প্রায় ভ্যাকসিন আছে, সবগুলো ভ্যাকসিন তাদের কমপ্লিট করতে হয়। সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করলে এবং কিভাবে, কারণ দেখা যাচ্ছে যে অনেকে বলে যে ভাই আমি এই মেডিসিন খাওয়াইছি, এই মেডিসিন খাওয়াইছি, মুরগি সুস্থ নাই। মেডিসিন দিয়ে কিন্তু মুরগি সুস্থ রাখা সম্ভব না, আপনার পরিচর্যার রূপে মুরগি থাকবে সুস্থ। তো দেখা যাচ্ছে যে মুরগিগুলো রেডি করছে, ওই মুরগি থেকে তারা এই যে হ্যাচিং মেশিন নেয়, কেউ আছে 200 ডিমের, কেউ 300 ডিমের, কেউ 4000 5000 ডিমের হ্যাচিং মেশিনগুলো নেয়, বা শ্যাটার মেশিন বলি আমরা, হ্যাচিং মেশিন বলি, এই মেশিনগুলো নেয়। কিন্তু এগুলো নেওয়ার আগে তাদের অবশ্যই আগে অভিজ্ঞতা থাকা লাগবে, এটা যে আমি করব, এটা আমি পারবো কিনা, এটাতে আমি সঠিকভাবে কাজ করতে পারবো কিনা, ডিম থেকে সঠিকভাবে বাচ্চাগুলো পাবো কিনা, এই বিষয়গুলো তাদের জানা থাকতে হবে। কারণ আমাদেরকে অনেকেই বলে যে ভাই আমি একটা ভিডিও দেখলাম, আপনারা তো অনেক আপনাদের হ্যাচারিতে মেশিনগুলো আপনারা রাখছেন, আমি আপনার কাছ থেকে একটা 1000 বা 2000 ডিমের একটা মেশিন নিতে চাই, এরকম অনেকেই ফোন করে বলে। আমি আগে তাদেরকে বলি যে ভাই আপনি করতে পারবেন কিনা, আপনার আগে এই বিষয়গুলো আপনার জানা থাকতে হবে। যদি আপনার এই কাজ সম্বন্ধে জানা থাকে তাহলে আপনি মেশিন নেবেন, আর তা না হলে নেওয়ার দরকার নাই। তো আমি বলবো যে একটা বিষয়, আপনারা যদি মাংসের জন্য যদি মুরগি পালন করেন, যে কোনো জাতের মুরগি পালন করেন, ব্রয়লার সোনালি যেগুলো পালন করেন, আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। অনেকে আছে যে তারা মুরগি চেনে না, যে কোন মুরগি দিয়ে কখন কোন সময়ে কোন মুরগি লালন পালন করে লাভটা বেশি হয়, এ সম্বন্ধে তারা জানেই না। তো আমি সবাইকে বলবো আজকে যে আপনারা এই খামার সাইটে যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই আপনারা আগে ভালোভাবে জানবেন, বুঝবেন, জেনে শুনে তারপরে এই খামার সেক্টরে আপনারা আসবেন। তো আজকের ভিডিওটি এখানে মূলত শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।